হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবুর জন্য, ছোট সোনামণির জন্য একটা দোলনা নিয়ে আসছি। এই দোলনাটা গতকালকে আমি নিয়ে আসছি। এটা নিয়ে আসছি আমি Jony Thai engineering workshop, Jony Thai and engineering workshop, Jony Thai aluminium and glass house, Munshipara, Sadar Dinajpur. দেখতে পাচ্ছেন হয়তো, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই দোলনাটা বানাই নিতে পারেন। তো আমি আমার ছোট সোনামণির জন্য এই দোলনাটা নিয়ে আসছি। ভাবছেন শুধু আমি আমার ছোট সোনামণির জন্যই নিয়ে আসিনি, এটা আমি আমার নিজের জন্য এবং বাবুর মায়ের জন্য এবং আরও একজন সাথে বসা যাবে সেই ব্যবস্থা করেই নিয়ে আসছি। দেখতে থাকুন কিভাবে এটা কাজ করে। এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কাজ করি বা কিভাবে এটা ব্যবহার করতে পারি সেটা আপনারা দেখতে পাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দোলনাটা হয়তো দেখতেছেন। আমি যাচ্ছি এখন দোলনার কাছে। এই যে এই পাশ থেকে দেখাচ্ছি আমি, এইটা আমি খুলে নিলাম। এই যে সামনে একটা প্রোটেকশন দেওয়া ছিল, যখন আমরা বাবুকে এখানে ঘুমাবো, শুয়ে রাখবো, তখন এটা আমরা খুলে রাখবো। এটা একটা সুন্দর সিস্টেম করে নিয়েছি, এটা আমার আইডিয়াতে আমি এটা করে নিয়েছি। জাস্ট ওরা, আমি এটা সৈয়দপুরে এই ধরনের একটা দোলনা দেখছি, আমি দেখাচ্ছি এটা সৈয়দপুরে আমি এই ধরনের একটা দোলনা দেখছি। এই যে দেখতেছেন দোলনাটা দুলতেছে। দেখার পরে এই আইডিয়া থেকে আমি আমার নিজের ব্যবহারের জন্য এবং আমার ফ্যামিলি ব্যবহারের জন্য আমি এটা নিয়েছি। পাশাপাশি যখন আমার বাবু শুয়ে থাকবে তখন আমি এই যে ব্যারিকেড যেটা সামনে প্রোটেকশনের জন্য রাখবো, তখন এটা সে প্রোটেকশনে এটা শুয়ে থাকলে এটা আমরা প্রোটেকশন দিয়ে রাখবো যাতে সে পড়ে না যায়। তারপর আমি এখন এটা রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা কাজ আমি বসে দুলতে পারি এবং সাথে আরো দুই তিনজন বসে একসাথে দোলা যাবে সেই ব্যবস্থা করেই নিয়েছি। আমি দেখাচ্ছি, এটা রাখে আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। এই যে আমি এখন যাচ্ছি দোলনার কাছে, দেখতে পাচ্ছেন হয়তো। এই যে বসলাম দোলনায়, এই যে বসলাম আমি। এখন আমি দেখেন এই আমি দুলতেছি। এই যে এইভাবে করে মোটামুটি তিনজন বসা যাবে, অনেক বড় স্পেস আছে এইখানে, তিনজন পূর্ণবয়স্ক মানুষ বসতে পারবে ইনশাল্লাহ। এটা সুন্দর একটা মোটামুটি বসে থেকে একটু আরামাইশ করলাম, একটু হয়তো পার্কে টার্কে তো যাওয়া হয় না খুব একটা, এটা বসে বাচ্চাও একটু দুলবে, বড় হলেও দুলতে পারবে, আমরা ফ্যামিলির লোকজনও এখানে বসে দুলতে পারবো। এটা অনেকেই ছাদের উপর করে, হ্যাঁ, সেখানে আমি ছাদের উপর করিনি, কারণ ছাদে তো সবসময় যাওয়া সম্ভব না। এটা রুমের মধ্যেই আমি নিয়েছি, রুমের মধ্যেই দুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একবার দুলে দিলে কমপক্ষে এক মিনিট তিরিশ সেকেন্ড, তাছাড়া তো আপনি নিজে নিজে তো এখানে দুলতেই পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সারাদিনই দুলতে পারবেন, তিনজন হতে চারজন দোলা যাবে একসাথে, বেশ সুন্দর। কিন্তু আমার রুমটা একটু ছোট হওয়াতে ব্যালকনি আছে পিছনের দিকে, ব্যালকনিতে আমি হয়তো যাওয়া একটু কষ্টকর হবে, তারপরে একটু ফাঁকা রাখছি এদিকে। এখানে দোলনাটার প্রশস্ততা, বসার সিটটা চার ফিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন আমি দুই হাত দিয়ে এখানে দুলতেছি। হ্যাঁ, চার ফিট এই দোলনার যে সাইজ আমি যেটাতে বসে দুলতেছি এটা চার ফিট করা হয়েছে, এবং আউটার ফ্রেমটা সেটা প্রায় পাঁচ ফিটের মতো। এর আগেও আমরা একটা তৈরি করেছিলাম, সেটা ছয় ফিট করেছিল। ছয় ফিট করলে আমার একবারে বেড থেকে এই পাশে টিভি বা সিসিটিভির যে ইয়েটা আছে সেটা এখানে বন্ধ হয়ে যায়, যার কারণে পরবর্তীতে আমি আরেকটা দোলনা আবার বা ছয় ফিট রেডি করেছিল, আমি সেটাকে আবার পাঁচ ফিট করে নিয়েছি। কিন্তু বসার স্পেস যেটা তৈরি করে দিয়েছে তারা সেটা একই রয়েছে, দেখতে পাচ্ছেন। ওই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা আপনি নিজে এখানে হাত দিয়ে দোলাইতে পারবেন। এই এই যে এখানে হাত দিয়ে এভাবে সুন্দর দুলতে পারবেন, কোনো একবারে খুব হেভি একবারে ফিলিংস একটা, দেখতেছেন। রুমের মধ্যে আপনি ফ্যান দিয়ে বা এসি দিয়ে যে কোনোভাবেই বসে এখানে দুলতে পারবেন। একটা পার্কের একটা ফিলিংস বা পার্কের একটা মজা এটা আপনি এখানে উপভোগ করতে পারবেন। দেখতেছেন এখানে হয়তো বা অনেকেই প্রশ্ন করতে পারেন যে দোলনাটা কত পড়ছে বা কত দাম। সেটার ক্ষেত্রে আমি বলতে পারি যে এখানে সৈয়দপুরে আমি যে দোলনাটা দেখছিলাম সেখানে কোন কি ধরনের ঘনত্বের পাইপ দিয়ে তারা তৈরি করেছিল, কত এম এম পাইপ দিয়ে তৈরি করেছিল আমি জানি না, রেডি করা ছিল সেখানে সতেরো হাজার পাঁচশো টাকাতে ওরা দিতে চেয়েছিল, কিন্তু আমি সেটা নেইনি। পরবর্তীতে আমি দিনাজপুরে এই ডিজাইনটার ছবি তুলে নিয়ে আসে দিনাজপুরের জনি থাই অ্যালুমিনিয়াম থেকে আমি এটা তৈরি করে নিয়েছি। হ্যাঁ, মোটামুটি পঁচিশ হাজার পর্যন্ত মনে হয় রাখবে, আমি কিছু কম সম হয়তো করতে পারি, কারণ সে আমার জনি ভাই অনেক আগে পরিচিত, ওনার কাছ থেকে আমি অনেক কাজ করে নিয়েছি। যার কারণে আপনারা চাইলে দিনাজপুরবাসী জনি থাই থেকে এই ধরনের একটা দোলনা আপনারাও রুমের জন্য নিতে পারেন।
হাইটটা মোটামুটি পাঁচ ফিট আছে এবং সুন্দর, মানে এখানে বাচ্চাকে শোয়ানোর জন্য অনেক বড় স্পেস আছে। আমি সামনের প্রোটেকশনটা তো আপনাদেরকে দেখিয়েছি, এখানে গদি দিয়ে বাচ্চাটাকে শোয়াবো এবং সুন্দর, একবারে ইজি ইজি দুলতেছে। এখানে দুইটা চাকা লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা পুরো এস এস এর তৈরি, হ্যাঁ, এবং সুন্দর। এই যে দেখেন, আমি কখনোই কত সময় আগে যে এটা, মানে প্রায় এক মিনিট দুই মিনিট, এবং আপনি আপনার বডির সাহায্যে এটাকে আরো মুভ করতে পারবেন, সামনে পিছনে মুভ করতে পারবেন, দেখতেছেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। দোলনাটা ভালো লাগলে আপনারাও নিতে পারবেন জনি থাই থেকে। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।